প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে একটি সুসংবাদ শোনাবো, সেটি হচ্ছে মালদ্বীপের ভিসা সম্পর্কে। আমি কিন্তু প্রায় মালদ্বীপের ভিসা আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, মালদ্বীপের ভিসা কিন্তু খুলে যাচ্ছে, খুলে কিন্তু যায় নাই, কিন্তু খুলে যাচ্ছে। আপনারা খুলে গেছে ভেবেই কিন্তু আবার কোনো প্রতারক চক্রের কাছে সবকিছু জমা টমা দিয়ে টাকা পয়সা লেনদেন করে ফেলায়েন না। আমি কিন্তু সবসময় এই ধরনের সতর্কবার্তামূলক ভিডিও কিন্তু খবরের চ্যানেলে কিন্তু অনেক সময় অনেক দেশের নিউজ দেখায় চালু হয়ে গেল, আদৌ কি চালু হয়েছে কি হয় নাই, তারপরে কিন্তু তাকে আর ভিডিওর খবর থাকে না। ঠিক আছে, আমরা কিন্তু অনেক সময় যেগুলা ভালো খবরের চ্যানেল ওইসব চ্যানেলের ভিডিও দেখার পরও কিন্তু তারা বলে, তারা তো আর মিথ্যা নিউজ দেয় না। বিষয়টা হয় কি ভাই, যেরকম সরকার থেকে বলা হয় খুলবে, তারপর আর খোলা হয় না। ঠিক আছে, এরকমই যেরকম শুনছিলেন না যে বাংলাদেশে আপনার আর্জেন্টিনার ভিসা খুলে দিবে, এত ভক্তবিন্দু আছে, ঠিক আছে, আর্জেন্টিনা কি এত সহজে যাইতে পারে? বাংলাদেশের দিকে মানুষ যাইতে তো পারে না। কিন্তু ওই যে মেসিরে ভালোবাসে দেখে বলছিল না ভিসা খুলে দেবে, বাংলাদেশে হাই কমিশন আর্জেন্টিনার দূতাবাস বলে দিয়েছে এটা সেটা হ্যান ত্যান, পরে কি আর হয়? হয় না। তো এরকমই এখন মালদ্বীপের বিষয়টা এই হয়েছে, বিষয়টা খুলবে, তবে এখনো কিন্তু পুরোপুরিভাবে খুলে নেই। তবে এটা সত্যি যে মালদ্বীপের ভিসা খুলবে, আশা করা যায় এই মাসের শেষের দিকে কিন্তু মালদ্বীপের প্রত্যেকটা ভিসা বলেন লেবার ভিসা, রিসোর্টের ভিসা, বিভিন্ন রেস্টুরেন্টের বিভিন্ন টাইপের কাজের ভিসাগুলো বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করা হবে। আগে যেমন মালদ্বীপের একটা রিকোয়ারমেন্ট ছিল, আপনার ওই চাইনিজ যে কোম্পানি, ওই কোম্পানিগুলোতে কিন্তু মালদ্বীপের ভিসা হইতো। বাঙালিরা যাইতে পারছে এতদিন, টুকটাক যারাই গেছে, আমি কিন্তু এর আগে ভিডিওতে বলছি যে মালদ্বীপে কিন্তু লোক যায় টুকটাক, কারা যায় এটা চাইনিজ কোম্পানিতে, মালদ্বীপে চাইনিজ কোম্পানিতে যাইতে পারছে, কিন্তু অরিজিনাল মালদ্বীপ কোনো আপনার স্থানীয় যে কোম্পানি, লোকাল কোম্পানিগুলো, ওখানে কোনো ভিসা হয়নি, বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য। রিসোর্টের ভিসা বলেন সকল বিষয় বন্ধ ছিল। তবে তাদের যে আইন রুলস ওগুলো পরিবর্তন করা হয়েছে, ওই দেশের সরকার কর্তৃক এই বৈঠকটাও করা হয়েছে যে আগে যেরকম একটা রিকোয়ারমেন্ট ছিল মাত্র 1 লক্ষ শ্রমিক চাইলে মালদ্বীপ যেতে পারবে যখন ভিসা খোলা ছিল, কিন্তু এখন আর কোনো ধরা বাঁধা নাই। এখন অগণিত লোক চাইলে মালদ্বীপ যাইতে পারবে, যেই কোম্পানির লোক লাগবে তারা চাইলে আবেদন করে লোক নিতে পারবে, সমস্যা নাই। তবে হ্যাঁ, এখনও কিন্তু পুরোপুরিভাবে ভিসা খোলে নাই, কিন্তু এটা বলা হয়েছে। তবে আশা করা যায় এই রানিং মাসের শেষের দিকে, মানে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে মালদ্বীপের ভিসা খুলবে। ঠিক আছে, আপনারা কিন্তু আগেই কারো কাছে প্রতারণায় পড়েন না টাকা পয়সা দিয়া, তবে ভিসা খুলবে বলা হয়েছে, ঠিক আছে, ওই দেশের সরকার কর্তৃক। আর আগের যে নিয়মটা ওটাও চেঞ্জ করা হয়েছে। আর বিষয়টা হচ্ছে কি ভাই, মালদ্বীপের বিষয়টা আপনি খুব সেন্সিটিভভাবে থাকবেন, কারণ মালদ্বীপের বিষয়টাতে কিন্তু প্রতারণা ভালোই হয়। কারণ দেখা যাচ্ছে যে অনেকে টাকা দিয়ে ঘুরতে থাকে, ঠিক আছে, আসলে কিন্তু তার টাকাই জমা হয় না, আর ওই লোকে মালদ্বীপ নিতেও পারবো না, ঠিক আছে, এরকম লোকের কাছে টাকা দিয়ে বয়ে থাকে অনেকে, ঠিক আছে। বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে আপনি ভাববা চিন্তা, তারপরে মনে করেন যে যেই লোকে আপনার মালদ্বীপ নিতে পারবো ওইটা যদি আপনি শিওর হন, বিশ্বস্ত হয়, তাহলে তার কাছে টাকা জমা দিয়ে তারপর তার মাধ্যমে রেফারেন্সে আর কি মালদ্বীপ যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। আর বিষয়টা হচ্ছে কি ভাই, মালদ্বীপের যে বিষয়টা, এটা কিন্তু ভিসা কিন্তু আমি আবার বলছি এখনও খোলে নাই, তবে এই মাসের শেষের দিকে খুলবে সেটা আশা করা যাচ্ছে। আমি বলছি কিন্তু বন্ধ ছিল মালদ্বীপের ভিসা, কিন্তু তারপর দু একটা টুকটাক লোক গেছে, এটা হচ্ছে চাইনিজ কোম্পানিতে গেছে, এটা তাদের সাথে সরকারের সাথে চুক্তিবদ্ধ যে তাদের যখন লোক লাগবে তারা লোক নিতে পারবে। তো এই জন্য মানে এভেলেবেল সকল ভিসাগুলো কিন্তু মালদ্বীপে খোলা ছিল না, তবে এভেলেবেল সকল ক্যাটাগরির ভিসা খুলবে এই মাসের শেষের দিকে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।